আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alokito hridoy bd-র সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আলোচনা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। একবার বনি ইসরায়েলের তিনজন যুবক ভ্রমণের সময় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য একটি গুহায় আশ্রয় নেয়। তারা গুহার ভেতরে প্রবেশ করার পর হঠাৎ পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। পাথর এতই ভারী ছিল যে তারা নিজেরা কোনোভাবেই সেটিকে সরাতে সক্ষম ছিল না। তাই তারা বুঝতে পারে যে কেবল আল্লাহ তাআলা তাদের এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। তারা একে একে আল্লাহর কাছে তাদের অতীত জীবনের কোনো সৎকর্মের কথা উল্লেখ করে প্রার্থনা করতে শুরু করে এবং আল্লাহর কাছে সেই আমলের বরকতের দ্বারা তাদের মুক্তি চাইতে থাকে। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার বাবা মা ছিল বৃদ্ধ, আর আমি সবসময় তাদের খাওয়ানো এবং পান করানোর কাজে সবচেয়ে বেশি যত্ন নিতাম।
একদিন আমি রাতে এত দেরিতে বাড়ি ফিরি যে তারা ঘুমিয়ে পড়েছিল। আমি তাদের জন্য দুধ নিয়ে এলাম, কিন্তু তাদের ঘুম ভাঙতে চাইলাম না। আর আমার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত ছিল, তবুও আমি তাদের আগে কিছু খেতে দিলাম।
আমি আমার মা বাবার ঘুম ভাঙা পর্যন্ত অপেক্ষা করলাম এবং যখন তারা জেগে উঠলেন তখন তাদের দুধ পান করালাম। হে আল্লাহ, আমি যদি এটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই গুহা থেকে মুক্তি দাও। তখন পাথর কিছুটা সরল, কিন্তু তাতে বের হওয়ার পথ তৈরি হল না। দ্বিতীয় ব্যক্তি বলল,
হে আল্লাহ, আমি একসময় এক মহিলাকে প্রচণ্ড ভালোবাসতাম, তাকে পেতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি ছিল না। একসময় সে খুবই দরিদ্র অবস্থায় পড়ল এবং আমার কাছে সাহায্য চাইল। তখন আমি তাকে সাহায্যের বিনিময়ে তার সাথে অন্যায় সম্পর্ক করতে চেয়েছিলাম। সে আমার প্রস্তাবে বাধ্য হয়ে রাজি হল। কিন্তু যখন আমি তার কাছে গেলাম, সে বলল, আল্লাহকে ভয় করো এবং এই কাজটি করো না। তখন আমি আল্লাহকে ভয় করে কোনো সম্পর্ক না করেই তাকে সাহায্য করি। হে আল্লাহ,
আমি যদি এটি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর আরও কিছুটা সরল, কিন্তু এখনও সম্পূর্ণভাবে বের হওয়া সম্ভব হল না।
তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একবার একজন শ্রমিক আমার কাছে কাজ করেছিল, কিন্তু কাজ শেষে তার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। আমি সেই পারিশ্রমিকের অর্থ দিয়ে গবাদি পশু কিনে পালন করতে থাকলাম এবং তা থেকে অনেক সম্পদ তৈরি হল। অনেকদিন পরে সে আমার কাছে এসে তার পাওনা দাবি করল।
তখন আমি তাকে বললাম, এই গবাদিপশুর ঝাঁক, উট, গরু এবং ভেড়া সব কিছুই তোমার পাওনার অর্থ দিয়ে হয়েছে, এগুলো সব তোমার। সে বলল, তুমি মজা করছ? আমি বললাম, না, আমি মজা করছি না, এগুলো তোমার। তখন সে সবকিছু নিয়ে চলে গেল।